গেঞ্জি কটন কাপড় এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে গেঞ্জিটা থেকে চুয়াল্লিশ পর্যন্ত রং কষের হান্ড্রেড।
ত্রিশ খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট।
এটাও সুন্দর, এটা হ্যালো কিটির ডিজাইনের ভিতরে।
আচ্ছা, কিন্তু ফ্লাওয়ার প্রিন্টে পেয়ে হচ্ছে বিশ, সুন্দর দুশো আর এখনো মার্কেট
রেগুলার সাইজগুলো কিন্তু সবগুলো সেম প্রাইজের ভিতরে। এগুলো ছত্রিশ থেকে ব্ল্যাকের ভিতরে থাকবে। এটা দুশো বিশ টাকা। এগুলো কিন্তু এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সাথী অনলাইন শপ থেকে।
শুরু করো, নাম্বার দিয়ে দিও।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু টু পিসের গেঞ্জি সেট পাবেন। একদম হচ্ছে ছত্রিশ থেকে বাউন্ন বডি পর্যন্ত কিন্তু সাইজ পাবেন, একদম ডিসকাউন্ট অফারে থাকবে, ঠিক আছে? দুশো বিশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের। তো শুরুতে হচ্ছে রেগুলার সাইজ দেখাবো।
হ্যাঁ, রেগুলার।
দেখতে পাচ্ছেন এটা একদম গেঞ্জি কটন কাপড় এক্সপোর্ট কোয়ালিটি। এটা হচ্ছে গেঞ্জিটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে দুইশো বিশ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে? কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার থাকবে। এগুলোর বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো বিশ টাকা করে। এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর, এটা হ্যালো কিটির ডিজাইনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পাজামা, এটাও দুইশো বিশ টাকা। আচ্ছা, হ্যালো কিটির ভিতর অনেকগুলো প্রিন্ট দেখাবো, কালার দেখাবো, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার পাজামা, দেখেন দুশো বিশ টাকা। এই যে এটা একটা ডিজাইন। আচ্ছা, রেগুলার সাইজগুলো কিন্তু সবগুলো সেম প্রাইজে পেয়ে যাবেন, দুশো বিশ টাকা মাত্র। এটা হচ্ছে এটার পাজামাটা, ওকে, দুশো বিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আরেকটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে এটার পাজামা, এটাও দুশো বিশ টাকা। দেখেন এটা একটা প্রিন্ট থাকবে ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে, এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা হচ্ছে পায়জামা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামা, এটাও দুশো বিশ টাকা। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা হচ্ছে পাজামা, এটার প্রাইসও থাকবে মাত্র দুশো বিশ টাকা। এগুলো একদম মার্কেট সেরা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম লুট পার্সেলে। এটা হচ্ছে প্যান্টটা, দেখতে পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দুশো বিশ টাকা। এগুলো কিন্তু এখনো মার্কেটে আড়াইশো তিনশো করে হোলসেল হচ্ছে, বাট আপনারা দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা শীতের আগে একদম ক্লিয়ারেন্স অফার প্রাইস। এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামাটা, এটাও দুশো বিশ টাকার মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এটা দেখেন ফ্লর্স, এটা হচ্ছে হ্যালো কিটির ভিতরে হোয়াইট কালারটা, ওকে। এটা হচ্ছে পায়জামা, দুশো বিশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কামিজ, তাই না? এটা কামিজ টু পিস, পায়জামাটা দেখাই।
এই যে দেখেন, এই হচ্ছে পাজামা, সেম প্রাইস দুশো বিশ টাকার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আচ্ছা, কামিজের ভিতরে আরও কিছু ডিজাইন আছে, এটাও চেকের ভিতরে পাবেন। এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, আপনারা যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। দুইশো বিশ টাকা অনলি। ওকে, কিছু ড্রাম সাইজের গেঞ্জি দেখাবো, দেখতে পাচ্ছেন এগুলো বাউন্ন বডি পর্যন্ত পরা যাবে, মানে ছিচল্লিশ থেকে বাউন্ন বডি পর্যন্ত ইজিলি পরতে পারবে। প্রাইস থাকবে দুইশো আশি করে। আসলে এই ড্রাম সাইজের গেঞ্জিগুলো কিন্তু সচরাচর কোথাও পাবেন না আপনারা, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন সাথী শপ, সাথী অনলাইন শপ থেকে, ঠিক আছে? দুইশো আশি টাকা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে পাজামা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, দুইশো আশি টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস দুইশো আশি টাকা। তো এগুলোর জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন সাথে অনলাইন শপে, স্ক্রিনে যে নাম্বার দিয়েছি নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।